সো বন্ধুরা, জিএম নিউজ আপডেট চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। একুশে জুলাইয়ের বিরাট বড় একটি জনসভা হয়ে গেল, কিন্তু সেই জনসভায় প্রত্যেকে আশা করেছিল, আমার দাদু ঠাকুমা আশা করেছিল যে বার্ধক্য ভাতার জন্য কিছু একটা ঘোষণা হতে পারে, লক্ষ্মীর ভাণ্ডারের জন্য মা বোনেরা আশা করেছিল যে কিছু একটা ঘোষণা হতে পারে, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতায় প্রত্যেকে আশা করেছিলেন যে দিদি বোধহয় কিছু একটা ঘোষণা করবেন আমাদের জন্য, বাট সেরকম কোনো ঘোষণা কিন্তু হলো না। তো চলুন, বর্তমানে যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন এবং যারা নতুন লক্ষ্মী ভাণ্ডারের জন্য আবেদন করেছেন এবং যারা যারা নতুন বার্ধক্য ভাতার জন্য আবেদন করছেন তাদের জন্য একটি ছোট্ট প্রতিবেদন। প্রতিবেদনটি দেখুন, তাহলে ডিটেলসে জানতে পারবেন যে তারা এখন কি করবেন। সো নমস্কার বন্ধুরা, জিএম নিউজ আপডেট চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। অনেকদিন হয়ে গেল লক্ষ্মী ভাণ্ডারে কোনো খবর পাওয়া যাচ্ছে না। যারা যারা নতুন লক্ষ্মী ভাণ্ডার আবেদন করেছিলেন তারাও কোনো খবর পাচ্ছে না, আর যারা লক্ষ্মী ভাণ্ডার বর্তমানে পাচ্ছে তাদের টাকা বাড়বে কিনা সেই নিয়েও কোনো খবর পাচ্ছে না। খুব টেনশনে আছে। আর আমরা ইউটিউবাররা আমরাও টেনশনে আছি, বারবার নিউজ চ্যানেল দেখছি, বারবার সোশ্যাল মিডিয়া ঘাঁটছি, বারবার আমরা নবান্ন নিউজে চোখ রেখেছি, বাট লক্ষ্মী ভাণ্ডার বলুন, বার্ধক্য ভাতা বলুন, এই যে ভাতা প্রকল্প, এর কোনো একটা আপডেট পাওয়া যাচ্ছে না। অথচ আর কিছুদিন পরেই, কয়েক মাস পরেই কিন্তু ইলেকশন আসতে চলেছে, ভোট আসতে চলেছে, অথচ এখনো ভাতা প্রকল্পের কোনো আপডেট পাওয়া গেল না। কিসের আপডেট পাওয়া যাচ্ছে না? যারা সরকারি চাকরিজীবী, রাজ্য সরকারি কর্মী, তাদের ডিএ কত শতাংশ বাকি আছে এই নিয়ে সুপ্রিম কোর্টে শুনানি চলছে, সেই ডিএ নাকি দেওয়া হবে এত পার্সেন্ট এত পার্সেন্ট, এই নিয়ে প্রচুর খবর আসছে। কিন্তু নতুন যারা লক্ষ্মী ভাণ্ডার করে বাড়িতে বসে আছে, ধরুন একটা বাড়িতে চারজন মহিলা, দুজন পাচ্ছেন আর দুজন নতুন মহিলা যারা আবেদন করে বসে আছেন তারা পাচ্ছেন না। কেমন লাগছে বলুন তো? তাদের পঁচিশ প্লাস বয়স হয়ে গেছে, আবেদন করেছে আজকে চার মাস পাঁচ মাস হয়ে গেল, টাকা পাচ্ছে না। তাহলে আলটিমেটলি আবেদন যখন করেছে তখন তাদের পঁচিশ বছর বয়স হয়ে গেছে। তো সেই আবেদনের পর থেকে এই যে ছয় মাস টাকা পায়নি, ছয় মাসের টাকা কিন্তু লস, হাজার টাকা করে হলে ছ হাজার টাকা লস, হিসেবের খাতায় লস। তো যারা নতুন আবেদন করে এরকম বাড়িতে বসে আছেন, চিন্তায় আছেন, টেনশন আছেন, তারা কবে টাকা পাবেন সেই নিয়ে কয়েকটি কথা বলবো। এবং যারা বর্তমানে পাচ্ছেন লক্ষ্মী ভাণ্ডার, এসসি এসটি যারা বারোশো টাকা পায় এবং সাধারণ জেনারেল ক্যাটাগরির মহিলারা যারা হাজার টাকা পায়, তাদের জন্য কিন্তু দুর্দান্ত একটা খবর আছে। ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে বলি, যারা নতুন আবেদন করেছেন তারা কি করবেন? তারা একটুখানি অপেক্ষা করবেন। হয়তো এটা জুলাই মাস, আগস্ট মাসের মাঝামাঝি সময় করে আপনাদের জন্য খুশির খবর আসতে চলেছে। শুধু মানে নবান্ন নিউজে কিছু আলোচনা হয়েছে, নবান্নে এই নিয়ে অনেক আলোচনা হচ্ছে। আপনাদের verification complete, upload documents complete, last একটা স্টেপ বাকি আছে, যেটা জেলা স্তরে বা রাজ্য স্তরে, যেটা হচ্ছে লাস্ট একটা ফাইনাল ভেরিফিকেশন হয়, মানে অ্যাপ্রুভ দেখাচ্ছে, অনেকে ডকুমেন্টস অনলাইনে অ্যাপ্রুভ দেখাচ্ছে, অ্যাকসেপ্ট দেখাচ্ছে, কিন্তু লাস্ট একটা স্টেপ, চারটে স্টেপে হয়, লাস্টের স্টেপটা বাকি আছে।
সেই লাস্টের স্টেপটা খালি কমপ্লিট হবে আর আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। মাঝে একটা প্রক্রিয়া আছে, সেটা হলো মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কোন একটি সমাজ থেকে জাস্ট ঘোষণা করবেন যে নতুনদের লক্ষ্মীর ভান্ডার দেওয়া শুরু হলো, জাস্ট এইটুকু প্রসেস বাকি। তাই মা বোনেরা আপনারা চিন্তা করবেন না, জমা যেহেতু দিয়েছেন, আবেদন যেহেতু করেছেন, আপনারা লক্ষ্মীর ভান্ডার পাবেনই পাবেন যতদিন এই রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর পদে আছেন বা ক্ষমতায় আছেন, ততদিন আপনাদের চিন্তা নেই। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প হচ্ছে এই লক্ষ্মীর ভান্ডার। এই লক্ষ্মীর ভান্ডার কখনো উনি বন্ধ করবেন না বা বন্ধ হতে দেবেন না। এবারে বলি, তাহলে নতুন না কিছুদিন অপেক্ষা করুন, মেবি এক মাসের মতো। এবারে বলি, যারা বর্তমানে টাকা পাচ্ছেন তাদের কি টাকা বাড়বে, এই নিয়েও টেনশনে আছে। দেখুন, পার্শ্ববর্তী আমরা যদি রাজ্যের দিকে তাকাই, যেমন দিল্লিতে, সেখানে কেজরিওয়াল সরকারের আম আদমি পার্টির সরকারের অবসান ঘটেছিল এবং বিজেপি ক্ষমতায় এলে বলেছিল যে আমরা পঁচিশশো টাকা করে দেবো আঠারো বছর থেকে ষাট বছর প্রত্যেকটা মহিলাকে। অলরেডি ক্ষমতায় আসার পর প্রত্যেকে কিন্তু আড়াই হাজার টাকা করে দিচ্ছে। আমাদের পাশের রাজ্য বিহার, সেখানে কি হচ্ছে, বেটি বাঁচাও, এই লড়কি বেহেন যোজনা, সরি লড়কি বেহেন যোজনা আছে, লড়কি বেহেন যোজনা, সেখানেও মহিলারা টাকা পাচ্ছেন দু হাজার টাকা করে। তো আমাদের রাজ্যে অথচ মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে লক্ষ্মী ভান্ডার প্রকল্প, এটাকে দেখে, এটাকে অনুসরণ করেই কিন্তু অন্যান্য রাজ্যে তারাও এই ধরনের মহিলাদের প্রকল্প চালু করেছে। করার পরে তারা কিন্তু ভোটে ব্যাপক রেজাল্ট করেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভান্ডার চালু করেই কিন্তু ভোট বাক্সে রীতিমতো ছক্কা হাঁকিয়েছিল, আপনারা সেটা সকলেই জানেন। তো এইবারে কিন্তু দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব নির্বাচন আসছে, মুখ্যমন্ত্রী পদের নির্বাচন, যেটাকে বলা হচ্ছে বিধানসভা নির্বাচন। ছাব্বিশ, এখন চলছে কত, পঁচিশ, পঁচিশে প্রায় মাঝামাঝি হয়ে গেছে, সাতের মাস পড়ে গেছে, মানে হাফ প্লাস হয়ে গেছে। এইবারে আগস্ট মাস থেকে বা সেপ্টেম্বরের কাছাকাছি সময় থেকে আপনাদের জন্য কিন্তু, আমি বলছি না যে হবেই, ঘোষণা হতে পারে খুশির খবর, যারা পাচ্ছেন কন্টিনিউ তাদের জন্য খুশির খবর ঘোষণা হতে পারে। কত সবাই যেটা এক্সপেক্ট করছে, সবাই যেটা আশা করছে, দু হাজার টাকা মিনিমাম হতেই হবে। কারণ লোকসভা ভোটের আগে পাঁচশো থেকে এক লাখে হাজার হয়ে গিয়েছিল, তাহলে বিধানসভা ভোটের আগে ভাই হাজার থেকে কেন দু হাজার হবে না? আর বিরোধীরা বলতে আমাদের বিজেপিরা, তারা তো জানিয়ে দিয়েছে যে বিজেপির যিনি সভাপতি, রাজ্য সভাপতি শুভেন্দু অধিকারী, তিনি মহাশয় তো তিনি জানিয়ে দিয়েছেন যে বিজেপি ক্ষমতায় এলে কত, তিন হাজার, বিজেপি ক্ষমতায় এলে তিন হাজার। তাহলে বর্তমান যে সরকার ক্ষমতায় আছে সেই সরকার যদি থাকে, অবশ্যই আপনাদের লক্ষ্মীর ভান্ডার দু হাজার হবার সম্ভাবনা প্রবল। আমি হবে বলে বলছি না, শিওর বলছি না, কারণ সবই মাননীয়ার হাতে রয়েছে। হবার সম্ভাবনা প্রবল।
প্রবল সম্ভাবনা আছে দু হাজার। আর দু হাজার টাকা না হলে কি ঠিকঠাক হয় বলুন? তো বন্ধুরা, আজকে নতুন লক্ষ্মী ভান্ডারের জন্য এটুকুই আপডেট। এক মাস অপেক্ষা করলে আপনাদের বিরাট বড় আপডেট আসতে চলেছে। আর পুরোনোদের জন্য এক মাস পরে কিন্তু টাকা বাড়ার একটা প্রবল সম্ভাবনা চলছে। এইটুকু খবর নিয়ে আজকে হাজির হয়েছিলাম, দেখাবো নেক্সট ভিডিওতে। আর যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি ফাটাফাট একদম খবর পেলেই ফার্স্ট আমার চ্যানেলে আপলোড করে দেবো ভিডিও, ঠিক আছে? দেখাবো নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।